বাংলাদেশে যদি পিআর সিস্টেম হয় তাহলে বাংলাদেশের ধর্মীয় যে রাজনীতি, সেই রাজনীতিটাও বৃদ্ধি পাবে। ধরেন আপনার আমাদের দেশে ফিফটিন পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে, তারা একটা রাজনৈতিক দল করলো যেইখানে সমস্ত হিন্দু লোকজন ভোট দিল, তাহলে সেখানে ফিফটিন পার্সেন্ট ধরেন আমাদের সংসদীয় আসন হিন্দু সম্প্রদায়ের লোকজন পাইল।
হুম।
মুসলমান সম্প্রদায় এইটটি পার্সেন্ট আছে, এইটটি পার্সেন্ট মুসলমান সম্প্রদায় পাইল, ফাইভ পার্সেন্ট খ্রিস্টিয়ান আছে, ফাইভ পার্সেন্ট খ্রিস্টিয়ান চলে গেল। অর্থাৎ এইভাবে একটা ধর্মীয় রাষ্ট্রের উদ্ভব হওয়ার সম্ভাবনা আছে। সারোয়ার ভাই বলছেন বিএনপিতে পঞ্চাশ জন লোকও নাই যারা সৎ। সারোয়ার ভাই যে এই জেনারেলাইজেশনটা, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। এবং সারোয়ার ভাই এখনো বলেন যে উনি বিএনপির আদর্শের রাজনীতি করেন। তা আমি মনে করি কেউ যদি কোনো দল যদি ভুল আদর্শে থাকে, ভুল জায়গা থাকে, সেই দলে তো নিজেরই যাওয়া উচিত না। তো ওনারে তো এই দলের সাথে থাকা উচিত না। উনি যদি মনে করে থাকে যে বিএনপি এই অন্যায়গুলো করে,
করে স- স- নতুন করে সত্তর অনুচ্ছেদকে প্র্যাকটিস করছে, সমস্যা কি? আপনি তো আপনারা তো আপনারা তো সবাই কথা দিয়েছেন সত্তরকে প্র্যাকটিস করবেন।
না না আমি আমার আগে আমি তো সেই দলেই থাকবো, আমি তো সেই গোষ্ঠীর সাথেই থাকবো যেই গোষ্ঠীর আদর্শ, যেই গোষ্ঠীর নীতি, যেই গোষ্ঠীর কার্যক্রমকে আমি সমর্থন করব, তাই না? আমি যাকে পছন্দ করি না বা তার কার্যক্রমকে আমার
কেন একটা গোষ্ঠী যদি ভুল পথে থাকে, আমি যদি নতুন করে বলি না একটা সঠিক পথে আমি নেওয়ার জন্য, আমি সেই সেই দলে আমি থেকে আমি সেই দলের থেকে আমি সেই দলের ভুলকে ভুলকে শুদ্ধ করার জন্য লড়াই করব, সেই অধিকার তো নতুন করে।
না, সেটা আলোচনা করার জায়গা আছে, সেটা না না সেই সেই আলোচনা না না সেই আলোচনা করার জন্য তো প্ল্যাটফর্ম আছে, দল আছে, দলের আলোচনার জায়গা আছে।
হুম। কেন এখন সবাই কেন আ-
তো সে আপনি যদি আপনি যদি আমি যদি এখন আইসা ধরেন আমার দলের বিপক্ষে বক্তব্য দেই, তার মানে কোনোভাবেই আমি আমার দলের ওয়েলউইশার না। আমি আমার দলের আলোচনা করব, সমালোচনা করব, আমার দলের প্ল্যাটফর্ম আছে, আমার দলের জায়গা আছে, আমার দলের নেতৃবৃন্দ আছে তাদের কাছে। কিন্তু আমি এই অন এয়ারে এসে যদি বলি যে আমি এই আদর্শ পছন্দ করি না, এই দল যারা করে তারা সৎ না, এই দলের লোকজন ভালো না, আমি এটাতে থাকব
আপনাদের দলের বিষয়গুলি কি আমরা শুনতে পারবো না? মানুষ শুনতে পারবে না? আপনাদের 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 দলের বিষয় কি গোপনীয় নাকি? এগুলি মানুষ শুনতে পারবে না?
না, না, অবশ্যই বলতে পারবে, অবশ্যই বলতে পারবে, কিন্তু এটা সেলফ কন্ট্রাডিক্টরি হয়।
এর সমস্যা আছে? হুম। আচ্ছা, ঠিক আছে।
আমি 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 একটা ট্রেন্ড আছে, আপনি দেখবেন যে অনেক জায়গায় অনেক মুসলমান আছে যারা ইসলাম ধর্ম নিয়ে ব্যাপক সমালোচনা করে, তাদের প্রত্যেকটা কাজ আছে ইসলাম ধর্মের উপরে, কিন্তু আবার সে বলে যে আমি মুসলমান, তার ইসলামের এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, এটা অপছন্দ, ওটা অপছন্দ, আবার বলে আমি মুসলমান।
হুম। হুম।
আরে ভাই, তোমার যদি অন্য ধর্মের প্রতি তার অনেক অনুরাগ, তার তোমার তো উচিত একজন ব্যক্তি হিসাবে নিজের যদি যে দলের ধর্মের আদর্শ ভালো লাগে, যেই ধর্মের কার্যক্রম ভালো লাগে, সেই দল ধর্মের অনুসারী হওয়া। তো এইটা হচ্ছে একটা বিষয়। আর আরেকটা যে বিষয়টা আপনার আহ সারোয়ার ভাই আরো বিষয় অনেকগুলো নিয়ে আসছে, সেগুলোতে আমি গেলাম না, আমি পিআর এর বিষয়টাতে বলি।
হুম।
আপনার এলাকাতে নির্বাচনগুলো কিন্তু আমাদের আসন ভিত্তিক হয় এবং সেই আসনগুলোতে ওই আসনে বসবাসকারী জনগণ কিন্তু নির্ধারণ করে তাদের নেতৃত্বটা কে দিবে এবং তাদের বক্তব্যগুলো, তাদের অনুভূতিগুলো কোন নেতার মাধ্যমে, কার মাধ্যমে প্রস্ফুটিত হবে। সৎ নেতার কথা বলি, ভালো নেতার কথা বলি, যোগ্য নেতার কথা বলি, সেটা যার যার নির্বাচনী এলাকার লোকজন কিন্তু সেটা নির্ধারণ করবে যে না, আমার নির্বাচনী এলাকায় আমাকে কে নেতৃত্ব দিতে পারবে, আমার নির্বাচনী এলাকার লোকজন আমাকে চেনে, সুতরাং আমার কি ভুল আছে, আমার কি ত্রুটি আছে এবং আমার কি দায়বদ্ধতা আছে আমার এলাকার জনগণের প্রতি, সেটা কিন্তু আমিই ভালো বুঝবো। এই অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে যে আমার এলাকা থেকে আমাকে নির্বাচিত করালো, আমার জনগণ ভোট দিল, আমি নির্বাচিত হইলাম, এরপরে আমি পিআর পদ্ধতিতে গিয়ে আমি আউট হয়ে গেলাম, সেই সিস্টেমটা তো আপনার গণতন্ত্র না।
হুম।
গণতন্ত্রের ও মানে এই না যে গণতন্ত্রের থিওরিটা যে সবাইকে অবশ্যই সবার একটাই থাকবে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ যে মতামত থাকবে সেটাকে গুরুত্ব দিতে হবে বা সেটাই প্রাধান্য পাবে, সেটাই হচ্ছে গণতন্ত্র। আর আপনার দেখেন আমাদের দেশের রাজনৈতিক যে স্থিতিশীলতা, সেটা আপনি যদি ধরেন, সেই ক্ষেত্রে বাংলাদেশে যদি পিআর সিস্টেম হয় তাহলে ইসরায়েলে দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সাল ইসরায়েলে কিন্তু পিআর সিস্টেম আছে।
হুম।
এই তিন বছরে কিন্তু পাঁচবার সংসদ নির্বাচন হয়েছে, ফাইভ টাইমস। এর কারণ হচ্ছে ওই যে আপনার অন্য অন্য যে দলগুলো আছে সেই দলগুলোর মধ্যে কনসিস্টেন্সি নেই, এক একটা দল এক একভাবে এসে দাবি করতেছে, সংসদ থাকতেছে না।
হুম।
আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দেখেন, মাত্র আমরা এক বছর আমরা অতিক্রম করতে পারি না, একটা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, একসাথে ছিলাম, আমাদের দাবিগুলো একই রকম ছিল। কিন্তু এক বছর অতিক্রম হওয়ার আগেই আমরা কিন্তু যারা ফেসিবাদ বিরোধী ছিলাম তাদের মধ্যেই কিন্তু একটা মতপার্থক্য তৈরি হয়েছে, তাদের মধ্যেই একটা চিন্তা ভাবনার, এবং এটা রাজনৈতিক ক্ষেত্রে আমি বলবো না যে এটা অস্বাভাবিক কিছু, এটা স্বাভাবিক কিছু। কিন্তু সরকার গঠনের পর একটা নির্বাচনের পরে যদি এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে কিন্তু বাংলাদেশে কোনো সরকারই পাঁচ বছর শাসন করতে পারবে না, কারণ অন্যান্য দেশের থেকে আমাদের যে স্টেবিলিটিটা, সেই স্টেবিলিটিটা আমাদের কম আছে। আর বাংলাদেশের ধর্মীয় যে রাজনীতি, সেই রাজনীতিটাও বৃদ্ধি পাবে। ধরেন আপনার আমাদের দেশে ফিফটিন পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে, তারা একটা রাজনৈতিক দল করলো যে এইখানে সমস্ত হিন্দু লোকজন ভোট দিল, তাহলে সেখানে ফিফটিন পার্সেন্ট ধরেন আমাদের সংসদীয় আসন হিন্দু সম্প্রদায়ের লোকজন পাইল, মুসলমান সম্প্রদায় এইটটি পার্সেন্ট আছে, এইটটি পার্সেন্ট মুসলমান সম্প্রদায় পাইল, ফাইভ পার্সেন্ট খ্রিস্টিয়ান আছে, ফাইভ পার্সেন্ট খ্রিস্টিয়ান চলে গেল।
হুম।
অর্থাৎ এইভাবে একটা ধর্মীয় রাষ্ট্রের উদ্ভব হওয়ার সম্ভাবনা আছে, সমূহ সম্ভাবনা আছে। ধর্মভিত্তিক বিভিন্ন গোষ্ঠীর এবং ধর্মভিত্তিক রাজনীতির যে একটা প্রবণতা, একটা
তারা তো এরকম বলতে তারা বলছে ধর্মীয় আদর্শকে নিয়ে আ তারা রাজনীতি করছে। ওইরকম ভাব
আপনি যেটাই বলেন, যেটাই বলেন, আপনি ধর্মীয় আদর্শ বলেন, ধর্মীয় চেতনা বলেন বা ধর্মীয় বিশ্বাসের দিক থেকে বলেন, সেই রকম একটা উত্থানের সম্ভাবনা আছে যে হিন্দু প্রাধান্য দল, মুসলিম প্রাধান্য দল, এবং সেই
হুম। ধর্মীয় আদর্শ ধর্মীয় আদর্শ আর ধর্মীয় ধর্মীয় মানে দ- আ ধর্মকে বা ইয়ে করে কোন গ্রুপকে একটা মানে আপনি যেভাবে বলছেন আবির্ভূত হতে পারে, ওই অবস্থাতে যাওয়ার কোন সুযোগ নেই। আদর্শ থাকতেই পারে।
কেন সুযোগ থাকবে না? যদি আমরা আমরা যদি রাজনীতিক এবং এটা রাজনীতিক যে স্থিতিশীলতা স্থিতিশীলতা আছে এখন, সেই স্থিতিশীলতাটা নষ্ট হবে নিশ্চিতভাবে। আর জনগণ যাকে তার নেতা হিসেবে নির্বাচিত করবে, তাকে নেতৃত্ব দেওয়ার জন্য সেই নির্বাচিত হবে, সেটাই স্বাভাবিক। আর আমাদের যে নীতির নির্ধারণের যে বিষয়টা আছে, সেই নীতি নির্ধারণে যথেষ্ট জটিলতা তৈরি হবে, সঠিকভাবে নীতি নির্ধারণ করা যাবে না। বাংলাদেশে আজকে ফেসিবাদ বিরোধীর কথা আমরা বলি, আজকে যারা ফেসিবাদ বিরোধী আছে তারা বাংলাদেশ থেকে কিন্তু চলে যায়নি। এই ফেসিবাদের সমর্থনে এখনো বাংলাদেশে থার্টি পার্সেন্ট আছে। আমরা হয়তো মনে করতেছি যে আওয়ামী লীগ আমরা নিষিদ্ধ ঘোষণা করেছে এই সরকার, সুতরাং আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, আওয়ামী লীগের কোনো সমর্থন নাই। অবশ্যই আওয়ামী লীগের এখনো একেবারে ফেসিস্ট কর্মকাণ্ডের সমর্থক বাংলাদেশে টোয়েন্টি পার্সেন্ট আছে, যারা এখনো পর্যন্ত হাসিনা যে কর্মকাণ্ড করেছে, যে হত্যাকাণ্ড করেছে, যে দুঃশাসন, দুর্নীতি, অপশাসন সবকিছুর সমর্থক বাংলাদেশে এখনো টোয়েন্টি পার্সেন্ট লোক আছে।
হুম। হুম।
এবং বাংলাদেশের মানুষ যদি সেই পিআর সিস্টেমে হয়, তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ফেসিবাদের পক্ষে পাবেন সংসদে প্রতিনিধিত্ব করার জন্য।
আচ্ছা, একদম স্পষ্ট। তার মানে এটা হলো বড় ভয় যে যদি পিআর সিস্টেম হয় তাহলে জনগণের ভোট ফ্যাসিস্টদের পক্ষে যাবে, সেখান থেকে কমপক্ষে বিশ শতাংশ ফ্যাসিস্টদের আহ, সমর্থকরা পার্লামেন্টে যাওয়ার সুযোগ পাবে। এটি তো কোনোভাবে হতে দেয়া যাবে না যদি এই সুযোগ পায়। জনাব আশরাফ আলী আকন, তাই কিনা? ধর্মীয় রাজনীতি, ধর্মকে নিয়ে রাজনীতি, ধর্মীয় আদর্শের রাজনীতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুম, ধন্যবাদ সঞ্চালক।
আ- আ- আশরাফ আলী আকন, আরেকটা আরেকটা অভিযোগ আছে আপনাদের প্রতি, আপনারা প্রতি বছর উরুস করেন, উরুসের নামে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা আপনারা নেন মানুষের কাছ থেকে, যে সেটাকে কি চাঁদা বলা যাবে কিনা, আহ, এই, এই ধরনের একটা অভিযোগও করেছেন আমাদের একজন আলোচক। আশরাফ আলী আকন আরেকটু পেছনে গিয়ে কথা বলবেন প্লিজ।